এইরকম 360 ডিগ্রি 14 ইঞ্চেসের মধ্যে এআই ল্যাপটপ নিতে চান, একদম কম দামে ল্যাপটপ চাই, ঠিক আছে?
ওকে, হুম, হ্যাঁ,
কম দামে মানে 20,000 টাকারও নিচে। এটা 1 কেজির থেকেও পাতলা, সবচেয়ে পাতলা ল্যাপটপ, জাপানের সনি ভাইও।
ওকে, তাই, আচ্ছা, ওকে।
এইটাই হচ্ছে আমেরিকান ল্যাপটপ, ওয়ালমার্ট লেখা, আমেরিকান লেখা, আবার উইন্ডোজ অরিজিনাল সেটাও লিখে দিচ্ছে। তো এইচপির মধ্যে আরেকটা সুন্দর ল্যাপটপ, এই যে দেখেন একদম 15.6 ইঞ্চেস, ঠিক আছে? 8 GB RAM, 512 SSD, Windows 11, দেখছেন? US military grade durable testing.
আমরা যারা ল্যাপটপ কিনতে চাই, একটা কোশ্চেন সবসময় মাথায় ঘোরে, ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিব নাকি প্রিয়ন ল্যাপটপ নিব? মানে এই কোশ্চেনটা সবসময় পেরা দেয়। মাত্র 40,000 টাকায় আপনি ব্র্যান্ড নিউ ল্যাপটপ পেয়ে যাবেন। উত্তরার বুকে আপনি প্রিয়ন ল্যাপটপের শত শত দোকান পেলেও ব্র্যান্ড নিউ ল্যাপটপের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাওয়াটা খুবই মুশকিল বা নেই বললেই চলে। বাট আজকে আপনাদেরকে এমন একটা প্রতিষ্ঠান সাথে সাক্ষাৎ করিয়ে দেব যেখানে আপনারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। আর এইটা কে সম্ভব করছে জানেন? আপনারা সবাই চেনেন তাকে, আমাদের মুস্তাফিজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, স্বাগত আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
ভাই এত সুন্দর একটা অফার দিয়েছেন স্টুডেন্টের জন্য, সবার জন্য, এই উত্তরার বুকে যেখানে ইউজড হিউজ ল্যাপটপের শপ আছে, বাট ব্র্যান্ড নিউ এর একটা অথেন্টিক বা হচ্ছে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান নাই।
হুম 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 হুম
মানে এটা কিভাবে করলেন আপনি তো?
না, আমার শুরুটা তো এখান থেকে হয়েছিল। এখানে আমরা ব্র্যান্ড নিউ আগেও ছিল, এমন যে ছিল না তা না, আগেও ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যমুনাতে যেহেতু আমাদের শপটা অনেক বড়, আউটলেটটা অনেক বড়, সেক্ষেত্রে আমরা যমুনাতে অনেক বেশি ব্র্যান্ড নিউ ল্যাপটপের অপশনগুলো অনেক বেশি।
হুম হুম
বাট অনেকে যেটা হয়, ধরেন অ্যারাউন্ড 40 থেকে 100,000, মানে 1 লাখ টাকার ভিতরে যে ল্যাপটপগুলো আছে এগুলা সাধারণত এখন উত্তরাতেও আমরা রাখি।
হুম,
হ্যাঁ, যেহেতু অনেকে বিশেষ করে আপনার যারা নরসিংদী থেকে টঙ্গী, নরসিংদী, ভৈরব, আপনার ব্রাহ্মণবাড়িয়া, এইসব জায়গা থেকে যারা আসে, আপনার ট্রেনে আসে, যারা ওইদিকে সাভার, গাজীপুর, হ্যাঁ, নর্থ বেঙ্গল থেকেও যারা আসে, তাদের জন্য কিন্তু উত্তরাটা হচ্ছে একটা বেস্ট লোকেশন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, রাইট, হুম
যমুনাতে অনেকে যেতে চায় না, হ্যাঁ, অনেকে সময়ের ইয়ে থাকে। তো এখানে যদি আমি ব্র্যান্ড নিউটা পেয়ে যাই তাহলে আমার যমুনাতে যাওয়ার আর দরকার পড়ে না। হ্যাঁ, সেদিক থেকে
ওকে। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনি কি ব্র্যান্ড নিউ নেবেন নাকি প্রিয়ন নেবেন। ভাইয়ের শপে ব্র্যান্ড নিউ আছে, প্রিয়নও আছে। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিও।
চল। অনেকেই আমরা ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিব না প্রিয়ন ল্যাপটপ নিব একটু দ্বিধাদ্বন্দ্বে থাকি।
হ্যাঁ,
আমি বলি আপনি আগে আপনার পারপাসটা কি সেটাকে আগে নির্ধারণ করুন।
হুম
আপনি ল্যাপটপটা নিয়ে কি করবেন সেইটা ইম্পর্টেন্ট। আপনি স্টুডেন্ট, আমি শুধু পড়াশোনা করব, আমি শুধু প্রেজেন্টেশন, পড়াশোনার জন্য যা যা দরকার সেটা করব।
হুম হুম
আরেকটা হচ্ছে আমি ফ্রিল্যান্সিং করব, আরেকটা হচ্ছে আমি অফিস চালাই, আমার অফিসের নিত্য নৈমিত্তিক কাজগুলো দরকার হয়, সেটার জন্য আমার হাই কনফিগারেশনের দরকার হয় না কিন্তু, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম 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 হুম
সো এই জন্য আমি বলি যে প্রফেশনাল যে যেই লেভেলে সে সেই লেভেলের ল্যাপটপটা নেবে। সেটার জন্য যদি আপনার বাজেট প্রিয়ন ল্যাপটপকে সাপোর্ট করে আপনি প্রিয়ন ল্যাপটপে যাবেন, আর আপনার কাজটা যদি ব্র্যান্ড নিউ ল্যাপটপ হয় আপনি ব্র্যান্ড নিউ ল্যাপটপে থাকবেন।
হুম,
কারণ ব্র্যান্ড নিউ ল্যাপটপের আসলে কিন্তু কোনো ধরনের কোনো বিকল্প নাই, ঠিক আছে?
রাইট। ভাই 40
এইটার রিস্ক ফ্যাক্টর ইউজ ল্যাপটপের থেকে অনেক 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 কম। জি।
আচ্ছা, 40,000 টাকার আশেপাশে বাজেটের ব্র্যান্ড নিউ ল্যাপটপ, মানে এটা কি পসিবল?
আচ্ছা, এটা খুবই চ্যালেঞ্জিং, এটা খুবই চ্যালেঞ্জিং ছিল। আমরা এক সময় 50,000 টাকার নিচে ল্যাপটপ দিতে পারতাম না, বাট আমরা এখন এটা আমি যদি বলি ইয়ার ক্লোজিং, ইয়ার ক্লোজিং যেভাবে বলেন না কেন, ব্ল্যাক ফ্রাইডে, ব্ল্যাক ফ্রাইডে স্টুডেন্টদের অফার তো সবসময় থাকে, সেইটাকে উপলক্ষ করে আমরা ভাবলাম যে ঠিক আছে, let's go for the best deal.
আচ্ছা,
হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা laptop, 15.6 inches HP Ryzen 3 3000 series, ঠিক আছে?
ও নাইস, ভেরি নাইস ভাই।
হ্যাঁ, এইটা একদম আমরা কিন্তু সবগুলো ইনটেক ল্যাপটপ নিয়ে আজকে কথা বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এখানে বলে দিচ্ছে আপনার সবকিছু এখানে Ryzen 3 3000 series, original Windows পাবে। এইটা ওয়ালমার্টের প্রোডাক্ট, হ্যাঁ, এইচপির ওয়ালমার্টের আমেরিকান প্রোডাক্ট, আপনি জানেন।
হুম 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 ওয়ালমার্টের প্রোডাক্ট, হ্যাঁ,
এই যে দেখেন একদম একদম ন্যানো বেজেল, হ্যাঁ।
আমেরিকান প্রোডাক্ট, হ্যাঁ,
সো এটা আবার টাচ স্ক্রিন হবে। তো সেই ক্ষেত্রে এইটা হবে, আমি যদি বলি একদম ইতিহাসের সেরা অফার, অনলি 42,000 টাকা। 8 GB RAM, 256 original Windows দিয়ে 42,000 টাকা, আর কি চাই বলেন?
42,000। ওকে, আমি একটু ভুল বলে ফেলেছিলাম, 40,000 বলে ফেলেছিলাম, 42,000।
না, 42,000, 42,000 জি।
ওকে জি, এরপর
এইটা 48,000 কিন্তু ছিল আমাদের ওয়েবসাইটে, 48,000 এখন আছে, বাট 42,000, হ্যাঁ, 42,000।
ছিল, এরপর
এখন ধরেন একই বাজেটে, এটা আমরা আগেও বলেছি, যারা 14 ইঞ্চেস নিতে চায়, Core i5 10 generation, 8 GB RAM, দেখেন, হ্যাঁ, এইটা কিন্তু স্যামজনের ভিডিওতে এই ল্যাপটপটা অনেক সেল হয়েছে, আপনারা জানেন, স্যামজনও এটা নিয়ে কথা বলছে। সো 8 GB RAM, 256 SSD, আপনার এইটা পাবে 45,000, ঠিক আছে? 45,000, 45,000।
45,000। ওকে, 45,000 টাকা, ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
এইচপির মধ্যে ব্র্যান্ড নিউ laptop, এইচপির মধ্যে আরেকটা সুন্দর ল্যাপটপ, এই যে দেখেন একদম 15.6 ইঞ্চেস, ঠিক আছে?
ওকে,
8 GB RAM, 512 SSD, Windows 11, দেখছেন? মানে এইটা যে ওয়ালমার্টের প্রোডাক্ট, দেখেন আমি আপনাকে এটা দেখাই দেই, এই যে দেখেন ওয়ালমার্ট, ঠিক আছে? আমরা যে বলি ইউনাইটেড স্টেটস কেন, এইটাই হচ্ছে আমেরিকান ল্যাপটপ।
আচ্ছা, হুম
ওয়ালমার্ট লেখা, আমেরিকান লেখা, আবার উইন্ডোজ অরিজিনাল সেটাও লিখে দিচ্ছি সবকিছু। সো এইটার আমরা খুললাম না, এইটার মতোই আমরা যেহেতু 15.6 আরেকটা ল্যাপটপ দেখিয়েছি এইটার মতোই।
হুম
সো এইটার আমরা Core i5 13 generation, 8 GB RAM, 512 SSD, এইটার আমরা প্রাইস রেখেছি only 62.5।
Okay,
Core i5 13 generation, 62.5, can you imagine it? এইরকম এইটার পাশাপাশি Core i5 13 generation আরো কিছু ল্যাপটপ আছে এখানে, এই যে দেখেন ডেলের আছে, এইটাও কিন্তু touch screen, Core i5 13 generation, 8 GB RAM, 512 SSD আছে, 16 GB RAM আছে, এইটাও টাচ স্ক্রিন।
হুম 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 হুম
এটা 2025-এর ল্যাপটপ, হ্যাঁ, এটা আমেরিকান laptop, যেটা আমরা আগেও বলেছি।
25-এর ল্যাপটপ, ওকে, হুম হুম
এইটা কিন্তু 71,000 টাকা ছিল, 71।
হুম
সো এখন একবারে last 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 and last price হচ্ছে 65, ঠিক আছে?
65।
65, Core i5 13 generation, touch screen দিয়ে আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা বলে দিলাম 65,000 টাকা, ঠিক আছে?
ওকে, দেখেন সবগুলো ব্র্যান্ড নিউ ল্যাপটপ এত কম দামে পাচ্ছেন।
এবার দেখেন কত সুন্দর আরেকটা ল্যাপটপ, আসুস, যারা আসুস লাভার, হ্যাঁ, কত সুন্দর দেখেন, 14 ইঞ্চেস, এবং 15.6, 15.6টা আমরা এখন আজকে আর দেখাবো না, কারণ এটা এক পিস আছে মানলো।
এটা কি আসুস? হ্যাঁ, আচ্ছা,
বাট এটা 14 ইঞ্চেস দেখেন, এটার মধ্যে আপনার এই যে এখানে যখন অন করা থাকবে, এখানে ধরলেই এটা নামলক আছে ট্র্যাকপ্যাডের মধ্যে।
ট্র্যাকপ্যাডটা হচ্ছে আপনার মানে এই টাচ বারে এখানেই।
হ্যাঁ, এবং এইখানে একটু খেয়াল করলে দেখবেন US military grade durable testing। So এটা US military grade standard pass করা একটা ল্যাপটপ, আসুস ভিভো বুক, খুবই স্লিম, হ্যাঁ, একদম হালকা এইরকম। এটা হচ্ছে core ultra 5।
Core Ultra 5।
Core ultra 5-এ গিয়ে কিন্তু এটা 120 ইউতে চলে গেছে, তার মানে 14 জেনারেশন আমরা যেটা বলি আর কি।
ওকে,
8 GB RAM, 256 SSD আছে। এইটারও আমরা প্রাইস রেখেছি অনলি 62.5। তাইলে 14 জেনারেশনের একটা ল্যাপটপ, ইনটেক ল্যাপটপ দিয়ে আপনি যদি 62.5-এ পান, আর কি চাই বলেন তো?
না আর কিছু লাগে না ভাই, তাহলে কেন প্রিয়ন ল্যাপটপ নিবো ভাই আমি?
সো এবার চলে আসেন HP NV, যারা এইরকম 360 ডিগ্রি ল্যাপটপ নিতে চান, ঠিক আছে, এইরকম 360 ডিগ্রি 14 ইঞ্চেসের মধ্যে এআই ল্যাপটপ নিতে চান, এই যে এআই ল্যাপটপ নিতে চান, কোর আলট্রা 5 দিয়ে 8 GB RAM, 512 SSD, finger sensor আছে, সব কিছু আছে, এগুলি নিয়ে বললাম না, ঠিক আছে।
আর একটা brand new. ওকে ওকে, হুম হুম হুম
এইটা 8 GB RAM, 512 SSD, এইটার প্রাইস হচ্ছে আপনার 86 ছিল, only for this time 79, 79 and 79, 79,
79 original কিন্তু উইন্ডোজ সহ original laptop,
original Windows সহ, 8 GB RAM, 512 SSD।
তাও আবার কিন্তু বাইরের কান্ট্রির, মানে আমাদের বাংলাদেশে এশিয়ান ভেরিয়েন্ট না।
এইখানে কিন্তু অনেক ল্যাপটপ আছে, এগুলো যদি আমরা বলি আসলে বলে শেষ হবে না। ওই used laptop অনেক আছে, ওয়েবসাইট আছে lappyvalley.com, আমাদের ফেসবুক পেজ আছে, রেগুলার আপনারা যদি ফলো করেন, আমাদের টিম আছে।
হ্যাঁ, আচ্ছা, ভাই এত সুন্দর সুন্দর ল্যাপটপ দিচ্ছেন, ল্যাপটপগুলোর সাথে গিফট দিবেন না?
অবশ্যই, তুমি তো জানো ল্যাপিভ্যালি সবসময় গিফট দিতে পছন্দ করে। এই যে দেখো, গিফটের মধ্যে অলওয়েজ মাত্রা যুগ হয়। হ্যাঁ, প্রথমে দেখো, এই যে দেখো কত সুন্দর একটা ব্যাগ।
ও,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এইটা আবার জোস করছেন তো ভাই, মানে শপিং ব্যাগ দিয়ে দিচ্ছেন।
এই যে দেখো, একদম যমুনা এবং Uttara দুইটার ইয়ে আছে।
হ্যাঁ,
এই যে একটা ব্যাগ নিলা, একটা ব্যাগের ভিতরে একটা পাউচ থাকবে, ঠিক আছে, এই সুন্দর একটা পাউচ থাকবে, এই যে সুন্দর একটা, হ্যাঁ এটা গিফট থাকবে।
পাউচ থাকবে, এইটা গিফট দিবেন? Very nice.
এই যে ব্যাকপ্যাক, এটা তো সবসময় থাকে, এই যে একটা ব্যাকপ্যাক, ঠিক আছে।
ব্যাগও থাকবে, কি বলেন?
আবার একটা ইনটেক ল্যাপটপ ঠিক এইভাবে নিয়ে বাস নিয়ে চলে যাবে, ঠিক আছে, সবকিছু একটা ব্যাগে করে বাস।
মানে দুইটা ব্যাগ দিবেন?
হ্যাঁ, ভেরি, হ্যাঁ দুইটা ব্যাগ,
এইখানেই তো ভাই আপনার ৫,০০০ টাকা লাগবে।
হ্যাঁ না এত লাগবে না, but still it's a good amount. এবং সবচেয়ে বড় কথা এই ব্যাগটা কিন্তু এই ল্যাপটপটার সেফটি, ঠিক আছে। এইটার ভিতরে যখন এই ল্যাপটপটা থাকবে তখন কিন্তু এটা এই ল্যাপটপটার আয়ু আরো 5 বছর বেড়ে যাবে, ঠিক আছে।
হুম, সেফটি বেটার হবে।
আবার এটা ক্যারি করে নেওয়া যাওয়ার জন্য যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, that is হ্যাঁ হ্যান্ডি একটা ইয়ে এইভাবে।
হ্যাঁ, ভেরি নাইস, ভেরি নাইস।
হ্যাঁ জি,
অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখলাম, তাও আবার ইউএস এর ভ্যারিয়েন্টের ল্যাপটপ মাত্র ৪২,০০০ টাকায়।
হ্যাঁ হ্যাঁ
বাট এখানে তো অনেক প্রিয় ল্যাপটপ আছে, একটা নিয়ে কথা বলবেন না একটু?
হ্যাঁ হুম আসলে আমরা একটা পরীক্ষামূলকভাবে একটা ল্যাপটপ নিয়েছি সোহাগ, হ্যাঁ, এইটা আমরা বলতে পারি, আমরা যদি এটা রেজাল্ট ভালো পাই, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ফিডব্যাক অনেক ভালো, কারণ 5টা ল্যাপটপ নিয়েছিলাম, 3টার সাথে সাথে চলে গেছে, ভেরি গুড, 4টার সাথে সাথে চলে গেছে, ভেরি গুড ইউজার ফিডব্যাক।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা,
আমরা এইটা আবার খুঁজে খুঁজে নিয়ে আসবো দর্শকদের জন্য। দেখেন এটা 1 কেজির থেকেও পাতলা, সবচেয়ে পাতলা ল্যাপটপ, জাপানের সনি ভাইও।
ওকে, তাই, আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, জাপান যেহেতু কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, এই জন্য আমরা নিয়েছি Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD, backlit আছে, ঠিক আছে, এবং ফুল এইচডি ডিসপ্লে, ডিসপ্লেটাও খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা সাধারণত পড়াশোনা করতে চায় কিন্তু এই বাজেট নাই, ওই যে জুমে ক্লাস করবে, হ্যাঁ, পড়াশোনা এখন কিন্তু অনেক বেশি জুমে ক্লাস সামনে চলে আসবে, দরকার হবে, ঠিক আছে, পলিটিক্যাল পরিস্থিতি ধরো অনেক সময় আমাদের বা অফিসে, সো এইটার জন্য আমার মনে হয় বাজেট এত বেশি না, this is the best match, 20,000।
হ্যাঁ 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 হ্যাঁ, কত প্রাইস? আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে তো জেড বুকের আছে, এইচপির আছে, ডেলের আছে, হিউজ
আসলে আসলে এখানে অভাব নাই, 20, 25, 30, আমি যদি বলি 40, 50, 60, 1 লাখ টাকা, 1 লাখ টাকার উপরে গেমিং ল্যাপটপ।
সবই আছে।
Uttara Azampur Rajuk market, লিফটে 5, হাতের ডান পাশে 607। গুগলে Lappy Valley লেখলে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে। আপনি যমুনায় যেতে চান, যমুনার East Court, D block, 4th floor, very simple.
Thank you.